নমস্কার বন্ধুরা, বহু প্রতীক্ষার অবসান, অবশেষে এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ চারটি স্তরে যে দুর্নীতি মামলা চলছিল, প্রথমত হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের পর থেকে আবার পুনরায় হাইকোর্টের যে পর্যবেক্ষণ, তার চূড়ান্ত শুনানি পর্ব শেষ, শুধু রায়দানের অপেক্ষা। অর্থাৎ সাদা খাতা মানে Blank OMR শিটের যে চূড়ান্ত রহস্য তা কিন্তু অবশেষে সমাধান হতে চলেছে। এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতি শ্রী দেবাংশু বসাক স্যার এবং বিচারপতি সাব্বির রশিদির স্যারের ডিভিশন বেঞ্চ থেকে এই চূড়ান্ত শুনানি পর্ব শেষ হয়েছে। এবং পূর্বে যে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি চাকরি বাতিল হয়েছিল নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে, তার উপর কিন্তু বিচারপতি ডিভিশন বেঞ্চে যে দুজন বিচারপতি ছিলেন তাদের থেকে কিন্তু একটা বলা যেতে পারে তাদের একটা পর্যবেক্ষণ উঠে এসেছে। শুধুমাত্র রায়দানের অপেক্ষা, শুনানির পরপর যা যা কাজ ছিল তা কিন্তু প্রায় সমাপ্তি। আমরা যদি একটু পূর্বে একটু লক্ষ্য রাখি যে প্রথম থেকেই কিন্তু মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি কলকাতা হাইকোর্টের, তিনি কিন্তু প্রথম এই নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে নিয়োগ, সেই নিয়োগ অর্থাৎ এসএসসি যে টোটাল নিয়োগ, সেই নিয়োগের উপর কিন্তু প্রথম সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন এবং তারপর সিবিআই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। পরবর্তী সময়ে বিচারপতি বিশ্বজিৎ বাসুর যে ডিভিশন বেঞ্চ, সেখান থেকেও একটা রায় এসেছিল, তা সেটাও কিন্তু যারা মূলত চাকরি বাতিল হয়েছিল তাদের বিপক্ষে গেছিলো। পরে তারা সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্টে কিন্তু সেখানে প্রধান বিচারপতি শ্রী সুধাংশু ধুলিয়াজির যে বেঞ্চ, সেখান থেকে কিন্তু যে পর্যবেক্ষণটা উঠে এসেছিল যে এদের যে মূলত বক্তব্যগুলো শোনা হয়নি, এদের বক্তব্য না শুনেই এদের ওএমআর সিট সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো প্রকাশ করা হয়েছিল, তাদের বক্তব্যগুলো সঠিকভাবে শোনা এবং এটা যে তাদেরই ওএমআর সিট তার কিন্তু প্রমাণ, অর্থাৎ ডিজিটাল যে যে মূলত এভিডেন্স যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুসারে কিন্তু সেটা গ্রহণযোগ্য নয় এবং তার উপর ভিত্তি করে কিন্তু পুনরায় হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল যে তাদের সেই বিষয়গুলো সম্পূর্ণভাবে যাচাই করে একদম সঠিকভাবে রায় দিতে। অর্থাৎ রায়টা কিন্তু এক কথা বলা যেতে পারে হাইকোর্টকেই নির্দেশ দেওয়া হয়েছিল এটা দেওয়ার জন্য, সুপ্রিম কোর্টে অত যাবে না। তো সেই শুনানির পর্ব কিন্তু হাইকোর্টে কমপ্লিট হলো এবং তার যে ট্রেন্ড বা তার যে প্রকৃতি আমরা দেখতে পেলাম, প্রধান বিচারপতি যে ডিভিশন বেঞ্চে যে দুজন বিচারপতি ছিলেন তাদের যে বক্তব্যতে উঠে আসছে সেটা কিন্তু বলা যেতে পারে যে সুপ্রিম কোর্টের যে অর্ডার তাকে কিন্তু বলা যেতে পারে যে এখানে প্রায় প্রায় চূড়ান্ত হয়ে গেল, আর সুপ্রিম কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র রায় এলেই বা অর্ডার এলেই কিন্তু আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো যে ঠিক কী রায়টা এসছে। তবে বিচারপতি দ্বয়ের যে পর্যবেক্ষণ সেখানে এটুকু পরিষ্কার যে এসএসসি যে দুর্নীতি মামলা, অর্থাৎ nine, ten, eleven, twelve, group C এবং গ্রুপ ডি মোট চারটি স্তরে যে দুর্নীতি হয়েছিল, তাদের যে ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু এক কথায় বলা যেতে পারে তাদের এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে বলা যেতে পারে যে তাদের রাতের ঘুম কিন্তু উড়ে যাওয়ার উপক্রম।
বিচারপতিদের যে পর্যবেক্ষণ, সেখানে কিন্তু এটা উঠে এসেছে যে মূলত বিভিন্ন ধরনের যে মেন যে প্রবলেমটা ছিল, অর্থাৎ ওএমআর সিট নিয়ে যে বিতর্কটা, অর্থাৎ যাদের ওএমআর সিটে পুরো ব্ল্যাঙ্ক ছিল বা কয়েকটা মাত্র কোশ্চেন অ্যাটেন্ড করে ছেড়ে দেওয়া হয়েছিল জাস্ট সিগনেচার করে, তো সেই ক্ষেত্রগুলো আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় মোটামুটি দেখেছিলাম। তো সেখানে বিচারপতিদের যে বক্তব্য যে বিভিন্ন ধরনের ডিজিটাল এভিডেন্স অ্যাক্ট থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যাক্ট বা এভিডেন্স সব কিছু জোগাড় করে যেটা পিটিশনাররা দাবি করেছিলেন যে এটা যে আমাদের ওএমআর শিট সেটা প্রমাণ করুক, তো সেদিক থেকে বিচারপতিদের যে বক্তব্য সেটা কিন্তু একেবারে নিখুঁত যে সিবিআই যে ডাটা রেডি করেছে বা যে অভিযোগগুলো এনেছে সেটা একেবারেই বলা যেতে পারে একেবারেই সত্যি এবং তার উপর ভিত্তি করে কিন্তু বলা যেতে পারে যে এটা সম্পূর্ণভাবে একটা দুর্নীতিগ্রস্ত নিয়োগ ছিল এবং ওএমআর শিট বিতর্কটা কিন্তু সম্পূর্ণভাবে পিটিশনারদের বিপক্ষে যাচ্ছে, এটুকু ক্লিয়ার এবং সেইভাবে তাদের পর্যবেক্ষণটা কিন্তু উঠে এসছে। এবং এর থেকেও আরও বড় যেটা দুর্নীতি, যেটা মানে ভাবতে গেলে সব থেকে অবাক লাগে যে এসএসসি একটা স্কুল সার্ভিস কমিশন আজকে প্রায় উনিশশো নিরানব্বই সাল থেকে তারা নিয়োগ করে আসছে, কিন্তু তাদের যে সিচুয়েশন এমন একটা জায়গায় চলে গেছে এই গভর্নমেন্টের আমলে, সেটা সত্যি ভাবলে অবাক লাগে যে তারা মূলত ঘোষিত শূন্যপদের বাইরেও হাজার হাজার নিয়োগ করেছে। অর্থাৎ এসএসসি যে নোটিফিকেশনটা করেছিল তার বাইরেও, অর্থাৎ পরীক্ষা না দিয়েই শুধুমাত্র টাকার জোরে কিন্তু বহু বলা যেতে পারে ক্যান্ডিডেটকে কিন্তু এসএসসি পরোক্ষভাবে এবং শিক্ষা দপ্তর প্রত্যক্ষভাবে কিন্তু বহু ক্যান্ডিডেটকে নিয়োগ করিয়েছে, অর্থাৎ অতিরিক্ত নিয়োগ প্রচুর হয়েছে। একটা রিপোর্ট উঠে আসছে যেটা, সেটা হচ্ছে নাইন টেনে যে নিয়োগ হয়েছিল প্রায় এগারো হাজার চারশো পঁচিশ জনের ঘোষিত শূন্যপদ ছিল, কিন্তু তার বাইরেও প্রায় দেড় হাজার জন অর্থাৎ এক হাজার পাঁচশো উনচল্লিশ জনকে অতিরিক্ত নিয়োগ করেছে কিন্তু এডুকেশন ডিপার্টমেন্ট। ইলেভেন টুয়েলভে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জন নিয়োগ হওয়ার কথা ছিল, অর্থাৎ ঘোষিত শূন্যপদ ছিল, সেখানে প্রায় একশো নিরানব্বই জন, প্রায় দুশো জনের কাছাকাছি কিন্তু অতিরিক্ত নিয়োগ দিয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট তথা এসএসসি। এবং গ্রুপ ডি এবং গ্রুপ সি মিলিয়ে যদি আমরা দেখি সেখানেও প্রায় এক হাজার দেড় হাজারের কাছাকাছি নিয়োগ কিন্তু দিয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট এবং এসএসসি, তারা কিন্তু সেটাও কিন্তু অতিরিক্ত নিয়োগ, অর্থাৎ প্রায় দু হাজার সাতশো কাছাকাছি অতিরিক্ত নিয়োগ হয়েছে, যারা শুধুমাত্র কোনো পরীক্ষা না দিয়ে, কোনো প্রকার এক্সাম না দিয়ে, ইন্টারভিউ না দিয়ে তারা কিন্তু সরাসরি নিজেদের মাটির জোরে, যেটা আমরা মাটি বলি না, সে মাটির জোরে কিন্তু তারা নিযুক্তি পেয়েছেন প্রায় দু হাজার সাতশো জনের কাছাকাছি। এবং এর বাইরেও যারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট ছিল যাদের, সেটাও প্রায় আড়াই হাজারের কাছাকাছি। তো টোটাল মিলিয়ে প্রায় পাঁচ হাজার দুশো বা সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি কিন্তু নিয়োগ যে হয়েছে সেটা দুর্নীতিগ্রস্ত নিয়োগ। এবং এই নিয়োগের সাপেক্ষে কিন্তু বিচারপতিরা যেটা স্পষ্টভাবে যেটা আরও বার্তা দিতে চেয়েছেন সেটা হচ্ছে যে টোটালি এই নিয়োগ প্রসেসটা যেটা প্রায় বাইশ হাজার কাছাকাছি নিয়োগ হয়েছিল S S C nine ten eleven twelve এবং গ্রুপ সি গ্রুপ ডি চারটি স্তর মিলিয়ে, সেই টোটাল নিয়োগের উপরও প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছেন। এবং মূলত যেটা সুপ্রিম কোর্ট থেকে যেটা মূলত পর্যবেক্ষণ ছিল যে দুর্নীতিগ্রস্ত ক্যান্ডিডেটদের জন্য বা যারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট মূলত প্রোভাইড করা হয়েছে, যারা যাদের বিরুদ্ধে ব্ল্যাঙ্ক ওএমআর শিটের প্রমাণ ছিল, তো তাদের উপর সুপ্রিম কোর্ট কিন্তু বলেছিল যারা পাঁচ বছর কাছাকাছি চাকরি করে গেছেন এদের ব্যাপারটা একটু ভেবে দেখতে। তো সেক্ষেত্রে হাইকোর্টের যে বিচারপতি দুজন ছিলেন দেবাংশু বসাক নেতৃত্বাধীন যে বেঞ্চ, তারা কিন্তু বলছেন যে শুধুমাত্র এই পাঁচ হাজার জন নয়, এর উপর ভবিষ্যৎ নির্ধারিত করছে সমগ্র দেশের সমগ্র টোটাল পপুলেশনের যারা এদের দ্বারা মূলত এফেক্টেড হচ্ছেন বা এদের দ্বারা মূলত যারা শিক্ষা গ্রহণ করছেন, তারা কিন্তু টোটালি একটা সমাজ, একটা দেশ, একটা নেশন কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। তো সেই জন্য এদের কথা ভাবার কোনো জায়গা নেই। অতএব বলা যেতে পারে যে একটা ঐতিহাসিক রিমার্কেবল একটা জাজমেন্ট আসতে চলেছে এবং যে রায়টা এর পরে কিন্তু পুনরায় সুপ্রিম কোর্টে যাওয়ার কোনো জায়গা নেই, কারণ সুপ্রিম কোর্ট থেকে পুনরায় এখানেই পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং এখানকার প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের তাঁরই তিনি কিন্তু একটা বেঞ্চ তৈরি করেছিলেন, ডিভিশন বেঞ্চ, যেটা দেবাংশু বসাকের নেতৃত্বে, এবং তারা কিন্তু টোটাল পক্ষ বিপরীত পক্ষ সবারই কিন্তু সমস্ত বিষয়গুলো খতিয়ে সিবিআই থেকে শুরু করে ইডি থেকে শুরু করে সবার সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখে কিন্তু এই জাজমেন্টটা দিতে চলেছেন এবং বহুদিন ধরে শুনানি চলছিল, সেই শুনানি পর্ব শেষ, শুধুমাত্র জাজমেন্টের অপেক্ষা এবং খুব তাড়াতাড়ি সেই জাজমেন্ট কিন্তু আসতে চলেছে। ধন্যবাদ চ্যানেলের সঙ্গে থাকার জন্য।